দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় তিন ধরনের সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং গ্রাম সরকার। মন্ত্রীরা সরাসরি কোনো কাজ করেন না, কাজ করে গ্রাম সরকারের প্রতিনিধিরা। শুক্রবার পশ্চিম TRIPURA জেলা পরিষদের সাধারণ সভায় এই কথা বলেন রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। এদিন পশ্চিম TRIPURA জেলা শাসক কার্যালয়ে উক্ত সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় পৌরোহিত্য করেন মন্ত্রী রতন লাল নাথ। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার এবং স্বপ্না দেববর্মা। পশ্চিম TRIPURA র জেলা শাসক ডক্টর বিশাল কুমার, জেলা পরিষদের সভাধিপতি সহ পরিষদের সদস্য সদস্যগণ, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানগণ, বিভিন্ন ব্লকের ব্লক আধিকারিকগণ এবং পশ্চিম TRIPURA জেলা পরিষদের সংশ্লিষ্ট বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকগণ। গত জেলা পরিষদের সভার পর কতটুকু উন্নয়ন হয়েছে মূলত তারই পর্যালোচনা করা হয় এই বৈঠকে।
আমাদের দেশে তিন ধরনের সরকার আছে, একটা হলো কেন্দ্রীয় সরকার, একটা হলো রাজ্য সরকার, আর একটা হলো গ্রাম সরকার। এই গ্রাম সরকারের মন্ত্রিসভা, এটা গ্রাম সরকারের মন্ত্রিসভা, সে মন্ত্রিসভা আজকে এখানে তারা জেনারেল বডি মিটিং করেছে এবং এটা গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু ডাইরেক্ট কাজ করি না, মন্ত্রীরা কাজ করে, আমাদের যা অর্থ কড়ি যা আছে এগুলো ডিস্ট্রিবিউট হয়। কোথাও যাবে, এডিসিতে যাবে কিছু টাকা, কিছু টাকা জেলা পরিষদে আসবে, কিছু টাকা পুর পরিষদে আসবে এবং কিছু টাকা আপনার কর্পোরেশনে আসবে। এই বিভিন্ন জায়গায় যাওয়ার পর তারা ইমপ্লিমেন্টেশনটা তারা করে। তারা আবার এটা একদম গণতান্ত্রিক সিস্টেম যে তারা আবার পঞ্চায়েত সমিতিকে সাহায্য করে, পঞ্চায়েত সমিতি আবার গ্রাম প্রধান, আবার ওইদিকে এডিসি এলাকায় সেখানেও বিএসসি চেয়ারম্যান আছে। এরকমভাবে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় আমাদের রাজ্য চলছে, দেশ চলছে। তো আজকে সেই গ্রাম সরকারের কাজ কতটুকু এগিয়েছে গত মিটিংয়ের পরে, এটা রিভিউ করার জন্যই জেনারেল বোর্ড।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।